যে নিবে সে আল্লাহর রহমতে জিতবে, কারণ এই গাড়িটা আমাদের টাকার দরকার প্রয়োজন। ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা শোচনীয় না, তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এবং ইমার্জেন্সি সেলের জন্য আমি গাড়িটার দাম কমায় দিয়েছি বাবাই।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে এমন একটা প্রাইজে আপনাকে গাড়ি দেবো ইনশাল্লাহ কাস্টমারদের উদ্দেশ্যে, সো আপনি নিজেও কিন্তু অবাক হয়ে যাবেন। সো আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে খুবই কম দামে এই গাড়িটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, একদম সীমিত লাভে আমি গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখা শেষে এবং আমি প্রাইসের দামটা কিন্তু বলে দেবো এবং গাড়ির সম্পর্কে বলার চেষ্টা করব। দু হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, টয়োটা স্পেসিও গাড়ি এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, ভালো ফিনিশের ভালো কোয়ালিটির গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে আছে। গাড়ির সম্পর্কে সব কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা শুরুতে সামনে থেকে শুরু করব। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, কোনো চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো এবং সুন্দর একটা বডি কিটের ব্যবহার হয়েছে বাবু ভাই। কালারটা কিন্তু অসাধারণ কালার, রেড কালার গাড়ি, চমৎকার কন্ডিশন। টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার সবই আছে এবং ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই পাবে না বাবু ভাই, একদম টানা বডির গাড়ি। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, মার্বেল কালার উডেন কিন্তু বাবা, এই উডেনটা কিন্তু মার্বেল কালার, সবচেয়ে হাই প্যাকেজে কিন্তু এই কালারের উডেনটা কিন্তু সাবমিট করা থাকে।
জি
এবং জি প্যাকেজের গাড়ি, এসির বাটন কিন্তু সফট টাচ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
গাড়ি কিন্তু স্টার্ট করে রেখেছি বাবা ভাই,
জি
দেখেন একদম সাউন্ডলেস গাড়ি, খুবই ভালো কোয়ালিটির।
ওকে
অনেক সুন্দর একটা সিট কভার লাগানো হয়েছে, সিলিংটা মাশাআল্লাহ একদম পরিপাটি সাজালো গোছালো আছে। টয়োটার লোগো দেওয়া আছে, এখানে জাপানি স্টিকার সহ, মানে পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। সুন্দর একটা spoiler, show light, wiper, backlight, এখানে স্পেসিও জি এডিশন লেখা আছে, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট এবং এখানে স্পেসিও লেখা আছে, ভালো কোয়ালিটির গাড়ি। এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে এবং সিএনজিটা কিন্তু বাবা অনেক সুন্দর করে সাজালো গোছালো করে রাখা আছে।
জি
আপনি অনেক লাগেজ ক্যারি করতে পারবেন, এই বক্সের উপর অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে জি
বক্সটা কিন্তু অনেক সুন্দর, একদম পরিপাটি। দেখেন এই বক্স কিন্তু আগলা কিন্তু পাবে, ঠিক আছে।
আচ্ছা জি জি
এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত সব একদম পরিপাটি আছে বাবা, অনেক সুন্দর কিন্তু চারপাশে কিন্তু বডি কিটের ব্যবহার করা হয়েছে।
জি
চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ।
ওকে
দরজাগুলো দেখেন বাবা ভাই, ভিতরে ইন্টেরিয়রগুলো দেখেন, একদম পরিপাটি, ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন অনেক সুন্দর, steering, suspension, A C engine, mounting, suspension সবই ভালো আছে বাবা ভাই। আমি ইঞ্জিনের কন্ডিশনে দেখাবো। গাড়িটা যে একদম সাউন্ডলেস গাড়ি বাবা ভাই, এই জন্য গাড়িটা কিন্তু স্টার্ট করে রেখেছি এখন পর্যন্ত।
দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে।
আচ্ছা,
দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, দেখেন ইয়েলো কালার স্টিকার, এখনও জাপানি স্টিকারগুলো আছে এবং হেডলাইটগুলো কিন্তু বাবা এখনও জেনুইন।
জি জি
ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু update, engine, suspension, gear box, mounting সব ভালো আছে, কাজ করতে হবে না তেমন বাবাই। বাবা এই গাড়িটার দাম আমি একদম বলে দেবো, কোনো বার্গেনিং হবে না, কোনো আস্কিং প্রাইস হবে না। শুধু গাড়ি দেখবেন, চালা দেখবেন, ভালো লাগলে পছন্দ হলে আপনি গাড়ি নিয়ে যাবেন, কোনো প্রাইজের ব্যাপারে কোনো ডিসকাস হবে না।
জি।
আমি একদম ফিক্স দাম বলে দেবো বাবাই, একদম ফিক্স দাম নয় লক্ষ আশি হাজার টাকা ফিক্স দাম বাবা ভাই, একদম ফিক্সড। যে নিবে সে আল্লাহর রহমতে জিতবে, কারণ এই গাড়িটা আমাদের টাকার দরকার প্রয়োজন, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা শোচনীয় না, তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এবং ইমার্জেন্সি সেলের জন্য আমি গাড়িটার দাম কমায় দিয়েছি বাবাই, নয় লক্ষ আশি হাজার টাকা ফিক্স দাম। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।